আসসালামু আলাইকুম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে এসি সম্পর্কে বলবো, কারণ অনেকেই এসির টন ব্যাপারটা বোঝেন না, তারপরে কোন ধরনের এসি কিনবেন সেটাও বোঝেন না, সমস্যা হয়ে যায়। তো মার্কেটে মূলত তিন ধরনের এসি পাওয়া যায়, একটা উইন্ডো এসি, একটা স্প্লিট এসি, একটা হট অ্যান্ড কোল্ড এসি আর একটা পোর্টেবল এসি। তো আমরা আজকে আলোচনা করব মূলত উইন্ডো এসি এবং স্প্লিট এসি নিয়ে। এই যে যেটা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, এটি হচ্ছে উইন্ডো টাইপ এসি। যাদের দেয়ালের বাইরে বা বাসার বাইরে প্রচুর জায়গা আছে, খোলা জায়গা, সেক্ষেত্রে উইন্ডো টাইপের জুড়ি মেলা ভার, কারণ উইন্ডো টাইপ এসিগুলো প্রচুর বাতাস দেয় এবং ঠান্ডা করতে পারে খুব সহজেই, কেননা সে প্রচুর বাইরে খোলা বাতাস পায়। তো যার জন্য এই এসিগুলো আগে খুব বেশি ব্যবহার হতো। উইন্ডো টাইপ এসি আমি মক্কাতেও দেখেছি, মদিনাতেও দেখেছি। বাসা বাড়িগুলোতে বেশিরভাগ এসি উইন্ডো টাইপ এসি। তো বন্ধুরা, আর যে এসি মার্কেটে পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে স্প্লিট এসি। এর দুটি অংশ থাকে, একটা আউটডোর, একটা ইনডোর। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, উপরের যে অংশটা এটি আউটডোরে সেট আপ করা হয়, আর নিচের অংশটা ঘরের ভালো একটা সেট আপ করে ভালো জায়গায় সেট আপ করা যায়, পছন্দ মতো জায়গায় সেট আপ করা যায়। সিঙ্গার কোম্পানির এই স্প্লিট এসিগুলো বেশ ভালো, ভালো সার্ভিস দেয়। এছাড়াও আরও বিভিন্ন কোম্পানির এসি মার্কেটে পাওয়া যায়, এলজির এসি পাওয়া যায়। তবে আমি আমার পছন্দ মতো ওয়ার্লপুল থেকে সেই কোম্পানির এসি আমি কিনেছি। এই যে দেখুন, এই যে ওয়ার্লপুলের এসি, এটি আমার ঘরে লাগিয়েছি। এটা আসলে বলতে পারেন শখ বলতে পারেন, আবার এখন প্রয়োজনও বলতে পারেন। কারণ এক হচ্ছে ঘন ঘন বিদ্যুৎ যায়, দ্বিতীয়ত বাইরের তাপমাত্রা আগের তুলনায় আমার মনে হয় অনেক বেশি। গ্লোবাল ওয়ার্মিং এই বিষয়টা আমাদের হাড়ে হাড়ে আমরা টের পাচ্ছি। তো বন্ধুরা, আমি এসিটা একটু অন করে দিই। হ্যাঁ বন্ধুরা, আমি সুইচ দিয়ে দিলাম, এসি অন করে দিলাম।
দেখুন এসি অন হয়ে গেল। আমি 24 ওয়াটে দিয়েছি, 24 টেম্পারেচার দিয়েছি। তো সাধারণত 24-এ রাখলেই রুম ঠান্ডা হয়ে যায়। আসলে কত টনের এসি নিব এই বিষয়টা আসলে অনেকেই বোঝেন না, এবং টন বলতে আসলে কি বোঝায়, এটা কি ওজন না বাতাসের ওজন না পানির ওজন, কিসের ওজন ঠিক বোঝায় তা কিন্তু ক্লিয়ার না। আমার টিনের ঘর দেখুন, উপরে কিন্তু ছাদ দেওয়া আছে, হোয়াইট বোর্ডের ছাদ, এটা প্লাস্টিক বোর্ডের ছাদ দেওয়া আছে। আমার রুমটাতে আমি 1.5 টন এসি লাগিয়েছি। সাধারণত টনের একটা হিসাব আছে, সেটা হচ্ছে যে এটা ব্রিটিশরা করে গেছে। যেমন ধরুন কেজি, 1 কেজি বলতে কি বোঝায়? কেজি একটা নির্দিষ্ট পরিমাপের একক, তেমনি টন হচ্ছে পরিমাপের একক। এখানে BTU বোঝাবে, সেটা হচ্ছে British thermal unit. British thermal unit 1 ton সমান 12,000 ব্রিটিশ থার্মাল ইউনিট বা BTU। তো তাহলে আমরা কি বুঝলাম? কিছুই বুঝলাম না। আসলে বুঝতে হলে জিনিসটাকে আরও সহজ করে বুঝাবো। তো বন্ধুরা দেখুন, আউটডোর যদি বড় সাইজের হয়, আমরা ইচ্ছা করলে সেখান থেকে একাধিক কানেকশন নিতে পারি। আমরা ভিতরে এখানে দেখুন 3টির কানেকশন দেওয়া আছে। আউটডোরে বড় একটি আউটডোর মেশিন বসানো হয়েছে, আর 3 রুমে 3টা এসি দেওয়া হয়েছে, অথবা একই রুমে 3টা এসি দেওয়া হয়েছে। এখানে দেখুন আউটডোর একটি মেশিন চলছে, কিন্তু ভিতরে দুটি ছাদে সেট আপ করা হয়েছে আর দুটি ওয়ালে সেট আপ করা হয়েছে। তো বন্ধুরা, তাহলে টনের বিষয়টা আর একটু ক্লিয়ার হওয়া যাক। আমরা জানি 1 টন বলতে 1000 কেজি বোঝায়। তো ধরে নিন 1000 কেজি বরফ, এই 1000 কেজি বরফ যদি একটা রুমের মধ্যে রাখা হয়, এই 1000 কেজি বরফ গলতে গলতে যখন শেষ হয়ে যাবে এবং রুমটা যে পরিমাণ ঠান্ডা হবে, এই পরিমাণটাকে বলা হয় 1 টন। তার মানে হচ্ছে আপনি যদি টন নাও বোঝেন, তবু আপনি যখন মার্কেটে যাবেন তখন মার্কেটে গিয়ে বললেও হবে, দেখুন 1 টন সমান 12,000, 1.5 সমান 18,000 BTU বা ব্রিটিশ থার্মাল ইউনিট। তো সাধারণত আপনার রুমের পরিমাপ। রুমের স্কোয়ার ফিট যদি এমন হয় 100 থেকে 120, তাহলে আপনি 1 টন নিলে চলবে। কিন্তু যদি 120 বা তার বেশি হয়ে যায়, 150 স্কোয়ার ফিট জায়গা হয়, যেমন আমার এই রুমটি 170 স্কোয়ার ফিট, যার জন্য আমি কিন্তু ব্যবহার করেছি 1.5 টন এসি। এই যে দেখুন, 120 থেকে 150 হলে অবশ্যই 1.5 টন নিতে হবে। তো সেক্ষেত্রে আমি 1.5 টন নিয়েছি। 150 থেকে 250 বর্গফুট হলে 2 টন, আর 250 থেকে 400 বর্গফুট ঘর হলে 2.5 টন এসি নিতে পারেন। তো বন্ধুরা, আমি আশা করি যে টনের বিষয়টা একটু হলেও ধারণা পেয়েছেন। আসলে বরফ বা 1000 কেজি বরফ যখন গলবে, গলে ঠান্ডা হয়ে যাবে, সমপরিমাণ ঠান্ডা হবে আপনার 1 টন এসিতে। তো বন্ধুরা, যদি আপনার খুবই প্রয়োজন পড়ে যে না আমি এসি ছাড়া চলতে পারছি না, তাহলে ভিন্ন কথা। তবে অপ্রয়োজনে এসি ব্যবহার করলে কিন্তু শারীরিক ক্ষতি হতে পারে, বিভিন্ন রকম ক্ষতি হতে পারে। শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে, চামড়াগুলো শুষ্ক হয়ে যেতে পারে, চোখের পানি শুকিয়ে যেতে পারে। বিদেশে গবেষণায় দেখা গেছে যে চোখের বিভিন্ন রকম রোগ আজকাল দেখা যাচ্ছে। পানি লিপিড যে অংশটা, সে অংশটা শুকিয়ে গিয়ে সমস্যার সৃষ্টি হচ্ছে। তারপরে কারো কারো কিন্তু বেশি এসিতে থাকার কারণে মাথা ব্যথা হচ্ছে। কোনো কোনো সময় কিন্তু এসি কিন্তু বাস্ট হয়ে যায়। তো এসি বাস্ট হওয়ার অনেক কারণ থাকতে পারে। তো তার মধ্যে প্রধান কারণ হচ্ছে জ্যাম সৃষ্টি হওয়া। এই জন্য এসি অন্যান্য যন্ত্র বা যন্ত্রের মতো নয়। সাধারণত শীতকালে আমরা 2-3 মাস 4 মাস পর্যন্ত এসি বন্ধ রাখি। এই সময়টাতে লাইনের যে গ্যাস থাকে সে গ্যাস জমে যেতে পারে, জমে ঠান্ডায় বরফ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের বছরে কমপক্ষে দুবার এসি আমাদের সার্ভিসিং করা অত্যন্ত প্রয়োজন। তো দেখুন, পুরনো বা নিম্নমানের এসি ব্যবহার করা ঠিক না। সঠিক ক্ষমতার এসি ব্যবহার না করার কারণ এসিতে ময়লা আটকে জ্যাম সৃষ্টি হয়, এসি থেকে গরম গ্যাস লিক হতে পারে, দীর্ঘক্ষণ একটানা এসি চালানো, বৈদ্যুতিক তারে শর্ট সার্কিট হওয়া, বিভিন্ন কারণেই এসি বাস্ট হতে পারে বা আগুন লেগে যেতে পারে, বিস্ফোরণ হতে পারে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে আজকেই সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি কিছু না কিছু আইডিয়া হয়েছে। তো যখনই এসি কিনতে যাবেন তখনই আপনার বিষয়গুলো মাথায় রাখা দরকার। আপনি উইন্ডো ট্যাব নেবেন না স্প্লিট নেবেন না হট অ্যান্ড কোল্ড এসি নেবেন। পোর্টেবল এসি এগুলো ভালো না, আমি ব্যবহার করে দেখেছি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।